Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan।
এরা কেউ তো দেখছি স্নিগ্ধার কথাকে গুরুত্বই দিচ্ছে না। এবার আমাকেই কিছু একটা করতে হবে, তাহলেই সবাই স্নিগ্ধার কথাকে গুরুত্ব দেবে।
কিন্তু একবার আমাদের কথাটা বোঝার চেষ্টা করো। দেখো, এখন তো আমাদের সংসারে সংসার চালানোর মতো কিছুই নেই, তা আমরা যদি অফিসটা করি আমাদের সংসার চালানো সম্ভব হবে।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি তোদের অনুমতি দিলাম। হ্যাঁ, আমি এটা ছাড়া তার কোনো উপায় তো নেই, কিন্তু আমি মন থেকে কোনোদিন অনুমতি দিতে পারবো না। আর যাই হোক, আমি কারোর চাকরি করার টাকা তো খাবো না।
তাই তো, এত বড় সুটকেস নিয়ে তুমি এখন এই সময় কোথায় যাচ্ছ?
আমি তোদের মাসির বাড়ি চলে যাচ্ছি।
কি, আপনি এখন মাসি শাশুড়ি বাড়ি যাচ্ছেন?
অনেক গলঘোলা হবে। তুমি একটা কাজ করো, তুমি এখানে থাকো, তুমি না থাকলে কোনো উপায় নেই, তোমায় থাকতেই হবে এখানে। ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
হবে বলছে, যদি সত্যি সত্যি পুলিশ কেস হয় তাহলে আমাদের হাতের বাইরে চলে যাবে সমস্ত ঘটনা। আমাদেরকে তার আগেই ব্যাপারটাকে কন্ট্রোল করতে হবে।
কিন্তু যাই হোক, আমরা যেটা চেয়েছিলাম অফিস, সেটা তো হয়েছে।
সেটা হয়ে কি হবে, এবারে ব্যাপারটা কি সামলাবে? তোমার মাথায় কি আদৌ কিছু আসছে?
আমার মাথায় তো কিছুই আসছে না, কি করবো এবার আমরা? আমাদের দাদাকে গিয়ে ম্যানিপুলেট করতে হবে, এটাই একমাত্র উপায়।
এটা কিন্তু আমরা হিসাব মতো খুব ভুল একটা কাজ করলাম, কারণ এটার জন্য এর জল অনেক দূর গড়াতে পারে। আমাদের এখন দাদাকে গিয়ে বোঝাতেই হবে। চলো চেষ্টা করে দেখি।
এখনই পুলিশকে ইনফর্ম করতে হবে ব্যাপারটা নিয়ে। এরা তো কোনো গাই করছে না, আমি পুলিশকে ফোন করি।
হুম,
তাড়াতাড়ি ফোনটা লাগুক। কি ব্যাপার, হাত পা ধরছো কেন?
কি সর্বনাশ করতে যাচ্ছিলেন আপনি?
মানেটা কি? কেন এরম করছো তুমি? এরম ঢ্যাসটামো করছো কেন?
কিন্তু এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? এখন পুলিশ কেস করার কি আছে? আগে ব্যাপারটা নিয়ে আমরা একটু ভাবি।
কিন্তু বাড়িতে ডাকাত পড়লে তো পুলিশ কেস করা উচিত। এইভাবে তো বসে থাকা উচিত নয় পায়ে পা দিয়ে। এত টাকার সম্পত্তি, একটা ব্যাপার, এত কিছু ঘটে গেল, কিন্তু আমার যেন কেমন ব্যাপারটা সন্দেহ হচ্ছে, মনে হচ্ছে যেন সবকিছু একটা সাজানো। কেন এরা মনে হচ্ছে? তোর কি এরা মনে হচ্ছে?
আরে আরে, এ তো সর্বনাশ হয়ে যাবে এবার।
আমি আর কি বলবো এই ব্যাপারে? এই ব্যাপারে আমার কিছু বলার নেই। কেন সাজানো মনে হওয়ার কারণ কি?
সাজানো মনে হচ্ছে কেন? আসলে প্রথমত সবকিছু চুরি হয়ে গেল, A to Z বাড়ির সব জিনিস চুরি হয়ে গেল তোর ঘরের। তারপরে আবার ব্যাংক অ্যাকাউন্টটা ফাঁকা হয়ে গেল। এখানে একটা সন্দেহ হয় নাকি যে ব্যাপারটা কারো সাজানো?
আমি যেটা বলতে চাইছি, পুলিশ কেস বা এরকম কিছু করার দরকার নেই, ব্যাপারটা আমাদেরকেই সামলে দিতে হবে। আর তুমি চিন্তা করছো কেন? আমি আর স্নিগ্ধা আছি তো, আমরা অফিস করব এবং সেই যে টাকাটা সেটাই সংসারের কাজে লাগাবো। তুমি এত চিন্তা করো না,
তোরা যেটা ভালো বুঝিস সেটা কর, আমি আর কিছু বলবো না তাহলে। ঠিক আছে, ফোন করবো না।
কারণ ফালতু ফালতু পুলিশ যদি আসে রেপুটেশনটা খুব খারাপ হয়ে যাবে, কারণ সবাই দেখবে না, তাই না? তুমি কিছু বলো, তুমি কেন চুপ আছো বলো একবার।
ঠিক আছে, ওকে কিছু বলতে হবে না, আমি ব্যাপারটা বুঝেছি। যা যেটা ভালো বুঝিস কর, অফিস কর, দেখ কি করবি।
যাক, পুলিশ কাছে এখন কোনো ভয় নেই, পুলিশ আসার কোনো ভয় নেই, কিন্তু আমার এই ব্যাপারটা নিয়ে খুব গিল্ট ফিল হচ্ছে।
আমারও ব্যাপারটা নিয়ে সত্যিই খুব খারাপ লাগছে। আমরা যতই অফিসের জন্য রাজি করাই, উপায়টা কিন্তু খুব খারাপ। আর এই খারাপ উপায়টা ছাড়া তো আমাদের কাছে কোনো উপায়ও ছিল না। কিন্তু এখন আমরা শান্তিতে কি অফিস করতে পারবো? তোমার কি মনে হয়?
আমি কিচ্ছু বুঝতে পারছি না আশুতোষ, আমি জানি না কি হবে। তুমি হয়তো ভুলেই গেছো আজ বড়দিন, আজকে তো আমাদের ঘরটাকে পুরো সাজাতে হবে নাকি?
দেখো, প্রত্যেক বছর হয় বলে এবছরও যে হবে এটা ভাবা ভুল, কারণ এবছরের পরিস্থিতি ভালো না, আর এর জন্য একমাত্র আমরাই দায়ী।
নোংরা হয়েছে এই পাখাটা, এটা পরিষ্কার করতে হবে।
মিথ্যে কথা কোনোদিন বলবে না, সত্যি কথা তোমাদের বলতেই হবে।
হ্যাঁ, এই কাজটা আমরা করেছি, আমরা প্ল্যান করে করেছি এই কাজটা, যাতে তুমি অফিসে যেতে অনুমতি দাও। আজ সত্যি কথা বাধ্য হয়ে আমাদের স্বীকার করতেই হলো।